নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হালিশহর স্থানীয় সংঘ ময়দানে। স্থানীয় সংঘ ময়দানে একটি প্রতিবন্ধী শণাক্তকরণ এবং তাদের সরঞ্জাম বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে এবং সহযোগিতা করেছেন হচ্ছে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী এবং হালিশহর পৌরসভার সহযোগিতায়। আসুন দেখে নেওয়া যাক এই শিবিরের কিছু চিত্র এবং কথা বলে নেওয়া যাক গৌরবাবু এবং হালিশহর পৌরসভার চেয়ারম্যানের সাথে। হালিশহর স্থানীয় সংঘ ময়দানে এই শিবিরে নিজেই উপস্থিত রয়েছেন হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ। শুভঙ্কর বাবু, এই যে একটা উদ্যোগ নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির, এ নিয়ে কি বলতে চাইবেন? তারা তো প্রতিনিয়ত মানুষের পাশে মানুষের সেবার জন্য কাজ করে চলেছেন এবং এই যে ধরুন যে যে সামগ্রীগুলো বিতরণ করা হচ্ছে তাদের পক্ষ থেকে অনেক কস্টলি হয়, কিন্তু তা বিনামূল্যেই একেবারে দিচ্ছেন তারা।
অবশ্যই ধন্যবাদ জানাবো গৌরদাকে, রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির যিনি কর্ণধার রয়েছেন তাকে, এবং বিধায়ক সাহেব, বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়কে। তিনি উদ্যোগ নিয়েছিলেন যে বীজপুরের যারা রয়েছেন এবং আশেপাশে অঞ্চল থেকেও তারা আসতে পারেন, যাদের এরকম শারীরিক অক্ষমতা আছে। এবং আজকের এই ক্যাম্পে একটা সুবিধা হচ্ছে যে 60 বছরের ঊর্ধ্বে বয়স হলেই তাদেরকে কিন্তু চেক আপের আওতায় তারা আসছে, যে তাদের সার্টিফিকেট না থাকলেও তারা কিন্তু এই কিটগুলো পাবেন। এবং বিধায়ক সাহেব উদ্যোগ নিয়েছিলেন এবং আমরা ধন্যবাদ জানাই বিধায়ককে যে হালিশহর পৌরসভার এই মাঠটাকে বেছে নেওয়া হয়েছিল। আমরা খালি হয়তো ব্যবস্থাপনাটা করেছি, কিন্তু বাকি উদ্যোগ যাদের তাদেরকে ধন্যবাদ জানাবো। এবং যারা মানুষ রয়েছেন, যারা ক্যাম্পে আসছেন চেক আপ করতে, অলরেডি আমি শুনলাম বেশ কিছু কস্টলি গাড়ি, যেগুলো ব্যাটারি চালিত গাড়ি, সংখ্যা প্রায় 8-এর অধিক, কোনো কোনো ক্যাম্পে দুটো হয়, তিনটে হয়, আমি শুনছি 8-এর অধিক অলরেডি হয়ে গেছে। তা মানুষের সুবিধার্থেই করা, মানুষ পাচ্ছে, এটা ভালো লাগবে। হালিশহর মিউনিসিপ্যালিটি এটা ব্যবস্থাপনা করছে, তো পুরোটাই হালিশহর মিউনিসিপ্যালিটি করেছে। হালিশহর কাঁচরাপাড়ার মানুষের জন্যই করা, বিধায়ক সাহেবের কথা মতন করা। অবশ্যই আজকে প্রচুর মানুষ, হালিশহর কাঁচরাপাড়ার মানুষ এই উপকারটা পাবে।
নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির অন্যতম কর্মকর্তা গৌরবাবুকে আমরা ইতিমধ্যেই পেয়ে গিয়েছি। গৌরবাবুর সাথে কথা বললাম। গৌরবাবু, এই যে চারিদিকে আপনি এই যে প্রতিবন্ধী শণাক্তকরণ বা তাদের যেটা প্রয়োজন আপনি কিন্তু বিনামূল্যে প্রদান করছেন বহু বছর ধরে, আজকে একদিন দুদিন তো নয়, প্রায় 33 বছর ধরে প্রদান করছেন, মানুষের সাড়া পাচ্ছেন, কি বলবেন?
33 বছর।
মানুষের সেবা করে কি বলতে চাইবেন?
দেখুন, এটা আমি 33 বছর ধরে এই কাজটাই বেছে নিয়েছি। বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের সেবা করেন। আমি আজ থেকে 33 বছর আগে আমাদের নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির প্রধান যিনি পৃষ্ঠপোষক অধ্যাপক সৌগত রায় সাংসদ, তার নির্দেশক্রমেই আমি আমার গরিফা থেকে এই কাজটা শুরু করি। আজকে আপনাদের এই প্রচার এবং তাদের মানুষের আশীর্বাদে সারা বাংলা জুড়ে আমার এই কাজ হচ্ছে। তা আমাকে আমাদের প্রিয় সাংসদ পার্থ ভৌমিক এবং সুবোধ অধিকারী প্রিয় বিধায়ক, তিনি আমাকে বলেছিলেন যে নৈহাটি এবং বীজপুরে ক্যাম্প করার জন্য। আমাদের 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনে নৈহাটিতে হয়েছে, আজকে বীজপুরে হচ্ছে এই হালিশহর মাটিতে। আমার খুব ভালো লাগলো যে হালিশহর পৌরসভার পৌর বোর্ড সহ পৌরপ্রধান, উপপৌরপ্রধান, তারা যেভাবে পৌর বোর্ডের সমস্ত সিআইসিরা আছে এবং অভিজ্ঞ সিআইসি কাউন্সিলররা, শিবাদার মতো মানুষ, প্রণবদার মতো মানুষ, প্রবীরদার মতো মানুষ, তারা ঝাঁপিয়ে পড়ে আজকে তরুণ কাউন্সিলরদের নিয়ে যেভাবে কাজটা করছে, প্রায় 1000 মানুষের জমায়েত। তেমনি ঠিক কাঁচরাপাড়া থেকে প্রচুর মানুষ এখানে পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী, দিলীপ ঘোষ, তারাও সিআইসি, তারাও এখানে পাঠিয়েছেন। আমার খুব ভালো লাগছে। ইতিমধ্যেই এখানে 8 থেকে 10 জনের ব্যাটারি চালিত ট্রাইসাইকেল হয়েছে, যার মূল্য প্রায় 80,000 টাকা দাম, মানে কয়েক লক্ষ টাকার মাল ইতিমধ্যেই স্যাংশন হয়ে গেছে। যেরকম ধরুন, এছাড়াও ট্রাইসাইকেল, হুইল চেয়ার, শ্রবণ যন্ত্র, একটা শ্রবণ যন্ত্রের দাম 13,050 টাকা।
যা আপনারা বিনামূল্যে দিচ্ছেন একেবারে।
সম্পূর্ণ বিনামূল্যে। যেরকম দুয়ারে সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে প্রকল্প পৌঁছে দিচ্ছেন, আজকে ঠিক এমন একটা দিনে আমরা পেয়েছি যেখানে হালিশহরে দুয়ারে সরকার চলছে। সুন্দর দিনে এখানেও দুয়ারে এসেই মানুষ এই সামাজিক কাজে, যারা অক্ষম মানুষ, যারা প্রবীণ মানুষ, তাদের ওয়াকার, চলার লাঠি, শ্রবণ যন্ত্র, যারা মানসিকভাবে একটু ইয়ে, তাদের কিটস দেওয়া হচ্ছে, ইয়ে করার শ্রবণ যন্ত্র যেটা,
কিট দেওয়া হচ্ছে। মানে কি দেয়া হচ্ছে না বলুন তো তাহলে?
সব হাঁটুর বেল্ট, কোমরের বেল্ট, সমস্ত রকম ব্যবস্থা। আমি তো হালিশহরে প্রচুর চশমার দেওয়ার ব্যবস্থা করেছি। আর আমাদের সংগঠন প্রতিজ্ঞা নিয়েছে 2026 সালের মধ্যে কাঁচরাপাড়া টু ব্যারাকপুরের মধ্যে 25,000 মানুষকে আমরা বিনা পয়সায় চশমাগুলো দেবো। তার ক্যাম্পও শুরু হয়ে গেছে, দেওয়াও শুরু হয়ে গেছে। বরানগরে দিয়ে দিয়েছি, সায়ন্তিকার ওখানটায়, আমাদের খড়দাও শুরু হয়ে গেছে। এখানে চারিদিকে এই কর্মযজ্ঞ আমার চলছে। আপনাদের চ্যানেলকে আমি অত্যন্ত আনন্দের সঙ্গে যাচ্ছি যে আপনারা চারিদিকে আমাদের এই সংবাদটা দিচ্ছে, এর জন্য আন্তরিক অভিনন্দন জানাই।
আজকে মানুষ জানতে পারছেন আপনাদের কথা?
ধন্যবাদ। খুবই ভালোভাবে জানতে পারছে, প্রচার হচ্ছে। আরও আমার তো সারা বছর চলে, এই তো বেরিয়ে যাবো কালকে, বাঁকুড়ায় আছে, তারপরে পুরুলিয়ায়, নদিয়া, উত্তর 24 পরগনায়।
মানে গোটা রাজ্য জুড়েই কাজ করছেন।
আমার তো কাটা রাজ্য জুড়েই হয়। আমি তো, আমাকে সৌগতদা দার্জিলিংয়ে পাঠিয়েছিল করবার জন্য ফাঁসি দেওয়াতে। সৌগতদার এক সিকিউরিটি আছে, তিনি ঝাড়গ্রামে বাড়ি, বিনপুরে, সেইখানে করেছি। যখন গুলি চলছে জঙ্গলমহলে, তখন আমাকে ওখানে সৌগতদা পাঠিয়েছে ক্যাম্প করার জন্য। আমি মানুষের আশীর্বাদ নিয়ে, ঈশ্বরের আশীর্বাদ যেন সুস্থ থাকি, আমি এইভাবে সেবা কাজ আপনাদের মধ্যে সঙ্গে নিয়ে আপনাদের চালিয়ে যাব।
অসংখ্য ধন্যবাদ গৌরবাবু।
আজ আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি অমিতাভ বাবুকে। অমিতাভ বাবু কিন্তু রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এবং যাকে দেখে আমাদের সমাজে যারা বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষ যারা রয়েছেন তাদের মনোবল কিন্তু আরও বেড়ে যায়। অমিতাভ বাবুর কাছে জানতে চাইবো, এই যে রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির যে এরকম উদ্যোগ, কি বলবেন তাদের এই উদ্যোগকে নিয়ে?
দেখুন, গৌরবাবুর অক্লান্ত পরিশ্রম এবং অনবদ্য পরিষেবা, এটা সত্যিকারেই আজকে সমাজের অনেক কাজে লাগছে এবং বহু লোক উপকৃত। অ্যাকচুয়ালি গভর্নমেন্টের কোনো জিনিস পেতে গেলে যে কোনো একটা এনজিওর প্রয়োজন হয়। তো রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি একটা খুব গুরুত্বপূর্ণ এনজিও আমাদের উত্তর 24 পরগনা। তো এরা যেভাবে মানে বিভিন্ন সরকারি এই অ্যাক্সেসরিজ বা সরঞ্জাম প্রদান করেন, নিজেদের অক্লান্ত পরিশ্রম করে বা অনবদ্য পরিষেবা দিয়ে নিঃস্বার্থভাবে, সেটা যদি আরও অন্যান্য স্টেটের এনজিওরা করে, তাহলে আমার মনে হয় না প্রতিবন্ধীদের এত আর বিশেষভাবে এত অসুবিধা তারা ভোগ করবে। কারণ মোটামুটি আমাদের এখানে অনবরত এই সমস্ত প্রোগ্রামগুলো হয়, বিভিন্ন বিধায়ক, বিভিন্ন সংসদ তাদের অনুপ্রেরণায় হয় এবং সেখানে গৌরবাবুর একটা অনবদ্য মানে পরিষেবা তো রয়েছে, উনি ছাড়া তো আর এই যে সরঞ্জামগুলো আসবে না। তো সুতরাং ওনার পরিকল্পনা সত্যিই নমস্য। আজকে সবথেকে বড় স্পেশাল একটা সাধারণ মানুষের জন্যে বা আপনাদের প্রবীণ নাগরিকদের জন্যে যে অন্যান্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই, শুধু আধার কার্ড দিয়েই কি বলে বিভিন্ন তাদের অসুবিধার সরঞ্জাম পাওয়ার যে ব্যবস্থা আমাদের মাননীয় বিধায়ক সুবোধ অধিকারী করেছেন, এটা সত্যি সত্যি মানে খুবই নমস্য ব্যাপার। এটা আর অন্যান্য কোনো ক্যাম্পে হয়নি। এইটা এই প্রথম যে প্রবীণ নাগরিকদের জন্য একটা আলাদা ব্যবস্থা করা হয়েছে যে তাদের 60 বছর বয়স হলে আধার কার্ড থাকলেই তারা তাদের যাবতীয় সুযোগ সুবিধা এখানে তারা পেতে পারবেন এবং তারা পাচ্ছেনও। এর জন্যে আমি সুবোধ অধিকারীকে, আমাদের মাননীয় বিধায়ককে সত্যি ধন্যবাদ এবং কি বলবো মানে প্রণাম জানাই যে ওনার এই পরিষেবাটা সত্যি আর অন্যান্য আমি বহু বিধায়ক, বহু এমএলএ, বহু সংসদের সংস্পর্শে আমি কাজ করি, কিন্তু এটা আমি দেখিনি। আমি তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কাঁচরাপাড়া এবং হালিশহরের বহু মানুষ কিন্তু আজ এই শিবিরে উপস্থিত হয়েছেন। প্রতিবন্ধী শনাক্তকরণ এবং যে সরঞ্জাম বিতরণ হচ্ছে সেই সরঞ্জামগুলি সংগ্রহ করতে এবং যাদের যা প্রয়োজন তা কিন্তু তুলে দেওয়া হচ্ছে নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে। হালিশহর থেকে আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B2/221, B2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Yes, you heard it right. Kalyani Laureates English Medium School, CBSE curriculum under Kalyani Laureates Educational Trust is located at B12 245 near Pahar Park. It provides excellent education which includes creative educational plan, keeping good environment, loving and caring atmosphere, wide and varied extracurricular activities and holistic development. Admission is open.